মানে নূর মোহাম্মদ ভাইয়ের সাথে দেখা করতে পারি নাই, অনেকেই ছিল এতক্ষণ, জিগাইলাম কয়েকটু পরে আসবো, একটা কাজ বিজি আছে। মানে এই ভিডিওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পাইবেন। আমরা বারোইপাড়া যাইতাছি।
পরীক্ষার কিরকম হয়েছে?
হ্যাঁ, তোর ফলাফলটা কোথায়?
ও আমারটা
তোর পরীক্ষা এই যে রিয়াদ আর আমি বসে আছি, যেখানে মোহাম্মদ ভাইরা ভিডিও বানায়, টিম ভাই ব্রাদার্স। রায়হান, ভিডিওটা কেমন হয়েছে তোমার মতে?
ভিডিওটা অনেক ভালো হয়েছে, এবার আমার যতটুকু মনে এবার চান্স পাইবো। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে Voice দিতে আসলাম পরীক্ষা শেষে। তো এখন সবার পরীক্ষাটা কিরকম হয়েছে এটা জানবো। সর্বপ্রথম রায়হানের কাছে যাই। রায়হান, তোমার পরীক্ষা কিরকম হয়েছে যদি বলতা?
আমি তো কাল ঠিক চিহ্ন দিয়েছি, আমি তো ফেল, এটা আবার কোন লাগে।
ও আচ্ছা আচ্ছা। সিফাত, তোমার পরীক্ষাটা কিরকম হয়েছে যদি বলতা?
হ্যাঁ, সব তো তোরাই লিখলে, আমার কি একটু দেখাইছিলি?
তোমারে তো কইছিলাম, তুমি লেখলা না।
তোমার পক্ষে পড়েনি। লেখ কই যাও তুমি, তুমি 3-4 পৃষ্ঠা লিখছো গাইস, আমি এক পৃষ্ঠা লিখছি। আল্লাহ জানে পরীক্ষা কিরকম হয়।
সো গাইস, আমি দুঃখিত, সময় ছিল না দেখে আমি ওর কইতে পারি নাই। আর নেক্সট পরীক্ষাতে আমি কমো। রিয়া, তোমার পরীক্ষাটা কিরকম হয়েছে যদি বল?
ভালো একদমই না।
ভালো একদমই না।
আর এখন সবারটাই জানা হলো, এখন হাসিবেরটা জানা হলো নাই না। আচ্ছা হাসিব, তোমারটা কিরকম হয়েছে বলো?
ইনশাআল্লাহ প্রথমটা ভালো হয়েছে, কিন্তু দ্বিতীয়টা একবারই খারাপ, একবার ফেল।
ইনশাআল্লাহ না, আলহামদুলিল্লাহ বলতে হবে।
আলহামদুলিল্লাহ ভালোই।
ইনশাআল্লাহ তো বলতে কখন একটা কাজ করবে তোকে ইনশাআল্লাহ ভালো হইব।
ভালোই। ভালোই।
আচ্ছা গাইস, অনেক সবার থেকে পরীক্ষার কিরকম হয়েছে?
রাত বলো। হ্যাঁ, তোর ফলাফলটা কোথায়?
ও আমারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, মোটামুটি আছে, পাস মার্কটা তুলছি।
তোর পরীক্ষা মোটামুটি
এখন আমরা Voice দিব, আর একটু পরে আপনাদের ভিডিওটা চালু করতেছি।
তোর বয়স দিস না।
তো গাইস ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
কি আর আল্লাহ হাফেজ।
আর একটু পরে আবার হবে।
গাইস, পড়াই বয়সের শেষের দিকে আয়া পড়ছিলাম, মাঝখান দিয়ে আবার সমস্যা হয়ে বললো রিয়া, তাসিন, শফিউল্লাহ ওরা ভয়েস দিয়ে চলে গেছে। এখন মোটামুটি আছে হাসিব, এই যে রায়হান। রায়হান, তুমি কি ভয়েস দাও না এখনো? মানে এই আইছিলাম কয়টা, এখন 12টা 55 বাজে, সেই 11টা কততে যেন আইছিলাম, মানে 12টা কততে যেন হয়েছিলাম। এতদিন আমাদের ভয়েস কমপ্লিট হওয়ার কথা, কিন্তু এখন আজান দিতেছে, আমি ভয়েস কমপ্লিট করতে পারিনি। মানে এতক্ষণ আজান শেষ হইতেছিল না, এখনো কিন্তু আজানের শব্দটা আইতাছে। হ্যাঁ, এখন আজান দিতেছে না। আছে, তুমি কি ভয়েস দিছো?
জি না।
এখনো ভয়েস দিতে পারি না। আমি অর্ধেকের কাছাকাছি পরে ভয়েস দিতে রইছি, তখনই আজানটা দিছে আর কি। না, আমি তাড়াতাড়ি ভয়েসটা ক্লিয়ার করতেছিলাম, এখন আজান থামলে তারপর আবার করবো আর কি। মানে ভিডিওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পাইবেন।
রায়হান, ভিডিওটা কেমন হয়েছে তোমার মতে?
ভিডিওটা অনেক ভালো হয়েছে, এবার আমার যতটুকু মনে হয় এবার চান্স পাইবো।
আচ্ছা, তুমি তো এখনো ভয়েস দেও নাই না, কি মনে হয়? আমাদের তো দুইটা থেকে আমার ডেকে, তোমার তো ডেকে নাই, আমার হাসিবের আর তাসিনের ডেকে। তাসিন কি করছে জানেন গাইস, ভয়েসটা দিয়ে গেছে ভালো কথা, কিন্তু দুইটার জায়গায় ক্লিপে ভয়েস দেয় নাই। আমি যে আমার নিজের ভয়েস দিবার যায় তখন আমি খেয়াল করছি, তাহলে ওর ভয়েসটা আবার নেওয়া লাগবো। এখন জানি না আজকের ভিতর কি ছাড়তে পারবো নাকি, চান্স আছে যে আজকের মধ্যে ছাড়তে চাইতেছি। আচ্ছা রায়হান, আজকে কি সারা চান্সে পামু নাকি বুঝতেছি না আমি কিছু।
আজকের মধ্যে আজকে রাতের মধ্যে।
মানে যে ওর ভয়েস দিতে যে এত সময়টা লাগে, ও দুই
তাসিন তাও আধা ঘন্টা লাগলে লাগছে একটা দিতে।
আচ্ছা গাইস, মানে দুইটা ক্লিপে এখনো ভয়েস দেয় নাই, বুঝছেন, এই জায়গায় সমস্যা। আর এখন আমি ভয়েস দিতেছি, আজানটা থামলে, মানে অনেকক্ষণ ধরে আজান হইতাছে, থামতাছে না ভাই, মানে কিছুই বুঝতে পারতাছি না। আসিম, আজকের মধ্যে কি ছাড়াটা পসিবল হইব?
আমি তো সম্ভব না।
রায়হানের কাছ থেকে তো শুনলাম। রায়হান, এখন যে বিষয়টা আর কি, মানে যদি আজকে তাসিনের ভয়েসটা আমি না পাই ডেকার ছুটির পর 4টার সময় যদি আমি ভয়েস না পাই, তাহলে তো আজকের মধ্যে ছাড়া কি সম্ভব হইব?
তাইলে আজকের মধ্যে না, কালকে সকালে ইনশাল্লাহ।
কালকে সকালে তো পরীক্ষা, পরীক্ষার পর ইনশাল্লাহ।
এটা তার আগে পরীক্ষার পর। হ্যাঁ
সো গাইস, আমরা যে এত কষ্ট করে পরীক্ষার ভিতরেও আমরা ভিডিও দিতাছি, আমাদের তো একটু হইলেও আপনাদের সাপোর্ট করা উচিত নাকি রায়হান? সেভ। আর ওইবার যে পার্ট, মানে এত বড় বড় ডায়লগ ও দিবের গেলে পিছন ফাটবো। আর রায়হানের যে কি হবে আল্লাহ জানে, মানে ও আমার মার পাটে আছে আর কি, এখন আল্লাহ জানে ও কি ভিডিওর ভয়েস দিতে যার ফাটতো নাকি এটা এখন আল্লাহ জানে, মানে অনেকটা ক্লিপ আছে আর কি বলতে গেলে। তো রায়হান, দিতে কি পারবা তোমার মতে? তুমি যে বড় বড় ডায়লগ দিছো, হ্যাঁ ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা। সো গাইস, তাহলে আজান পরে শেষের দিক হইতাছে মনে হয়, আর যদি না হয় তাহলে আমি চলে যাবো ভাই। আমার 1:30টার দিক রেডিমেড হয়ে থাকা লাগবো, কারণ তাসিন আমার ডাকতে যাবো, তখন তাসিনে আমি কেলামু কমাই হালার ফহালা, তুই যে দুইটা ক্লিপের ভয়েস দিস না, এটা কি তুই খেয়াল করস নাই? মানে ওই দুইটা ক্লিপ পার হওয়ার পরের ডা ঠিকই ভয়েস দিছে, মানে পরের ডা ক্লিপ, মানে ধরো এই দুই ক্লিপ 3 নাম্বার ক্লিপে যা ভয়েস দিছে, কিন্তু দুই ক্লিপে ভয়েস দেয় নাই। আমি 1:30টার দিকে যে রেডি হওয়া লাগবো, 12টা 58 বাজে মনে হয় পুরাটা ভয়েস কমপ্লিট করতে পারবো না। 1টা 5 বা 10-এ এখান থেকে চলে যাবো গা, তাড়াতাড়ি গোসল টোসল করে রেডি হইতে হইব। আচ্ছা গাইস, তাহলে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম গাইস, ওই জায়গা থেকে আমরা ভয়েস দিয়া আমরা বারোইপাড়া যাইতাছি। আছে হলো আমার টিম মেম্বার রিয়াদ, একটা হাই।
এই যে এটা দেখো, মিস করো দেখাই না,
আচ্ছা দাঁড়া, নে এখন দেখা, দেখি দেখাইতে চাইছিলি বলে।
মোবাইলে গ্রিন লাইন করছে গরিবের মোবাইলে কি কি হবো। এই যে সালাউদ্দিন ভাইকে শুট নিতেছে,
আল্লাহ, এই যে রাইতে শুটিং করছে কালকে, মানে কোনো কোনো মদ খাওয়ার সিন আছে মনে হয়, মানে কিছু সিন আছে দেখি।
এই যে প্রমাণ স্বরূপ আমি তোমার দেখাই,
দেখি কেরা লাইক করছে কেরা করে নাই দেখতাছি। আল্লাহ, ইটস স্বপন, তার মানে স্বপন ভাই তোরে লাইক দিছে,
লাইক না তো ভাই, এই যে কমেন্টও করছে, এই যে
কমেন্ট করছে। দেখি দেখি আথরা গাইস, মানে টিম ভাই ব্রাদার্স এর মানে একজন মানে সদস্য এই স্বপন ভাই, মানে চ্যানেলের ওনারের বন্ধু, সেই আর কি কমেন্ট করছে ওর ভিডিওতে, ডায়লগ কপি করছিল দেখা, লাইকও দিছে। তো অনেক খুশি নাকি? হ্যাঁ, একটা পছন্দের মানুষ যদি তাকে করে ভালোবাসতে শুরু করে, তখন যে তার অনুভূতি কিরকম হয়, রিয়াদ রে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। আচ্ছা গাইস, তাহলে বারুইপাড়া যাই, তারপরে কথা হবে। সো গাইস, অবশেষে আমরা বারুইপাড়ায় পড়ছি, কিন্তু গোল করে গেছিলাম, গোল করে ফুটেজটা আমি নিছি। এই যে এই টিকটক আইডির ভাই, মানে এই টিকটক আইডিতে আমার ওই ভিডিওটা আছে, এতক্ষণে ভিডিওটা অনেক আগে আপলোড করে ফেলাইছি, বাট আপলোড করতে ওই যাই হোক আপলোড হয়ে গেছে আর কি। তো এই যে রিয়াদ আর আমি বসে আছি, যেখানে মোহাম্মদ ভাইরা ভিডিও বানায়, টিম ভাই ব্রাদার্স। একটু পরেই নাকি শুনবো এলাকার ভাই ব্রাদার্স এর কাছ থেকে শুনলাম, এই জায়গার
এই মোবাইল দেখ
অনেকেই ছিল এতক্ষণ, জিগাইলাম কয় একটু পরে আসবো, একটা কাজ বিজি আছে। তো তারপরে আমরা তার সাথে দেখা করবো, আর ব্লগটাও পাইবেন যে মানে একটা পছন্দের মানুষ যদি একবার আমাদের সামনে আসে, মানে তার ছোট ভাই মানে সালাউদ্দিন ভাইয়ের লগে আমরা দেখা করছি। এই যে ছবিটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছবি যে স্ক্রিনে, আর ও ছবি তুলছে, ওর ছবিটা আমি দেখাবো না, কারণ ওর দেখাইলে আমার ভিউ হবো না। আচ্ছা, তো এখানকার যে কথাটা একটু পরে আসতে পারে, সে এই দিক ওইখানে যে রাস্তা দিয়ে এদিকটা আইতে পারে বেশি সম্ভব। তো গোলঘরের ফুটেজটা আপনারা ওই জায়গায় যাই দেখতে পারেন। আর আর কতক্ষণ ওয়েট করবো ভাই, টাইম তো যাইতেছে, কটা বাজে?
3:23।
3:23 বাজে, আর আমরা 3:50 বা কখন যাবো তা জানি না, কিন্তু বাসে ওঠার পর আপনাদের জানাই দিব। কিন্তু আপাতত যদি মোহাম্মদ ভাইয়ের সাথে দেখা হয় তাহলে আমরা আর কি আরেকবার ব্লগ স্টার্ট করবো। তো এই পর্যন্তই। সো গাইস, ওইখান থেকে আমরা অবশেষে রওনা দিতাছি, 4:19 বাজে।
এই যে রিয়াদও আছে, মানে নূর মোহাম্মদ ভাইয়ের সাথে দেখা করতে পারি নাই একটু সমস্যার কারণে, সেটা বলতে পারবো না, একটু ব্যক্তিগত ব্যাপার। মানে বলতে গেলে যদি এক কথায় বলি, মানে সে আসছিল কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা একটু হোটেলে হালকা পাতলা নাস্তা করতে গেছিলাম, মানে সকাল থেকে কিচ্ছু খাই নাই, মানে বাসাতে বাইরে হয়েছি পরীক্ষা দিয়ে, তারপরে আবার এনে এসে ভিডিওর ভয়েস দিছি, খাইতে গেছিলাম, পরে আইসে পোলাপানের কাছে উনি যে আইসা বাসায় আসছিল, এখান থেকে হাত মুখ ধুয়ে খায়া দেয় ঘুমায় পড়ছে। তো এর মধ্যে আমাদের কিছু করার ছিল না, তাই ওখান থেকে বাইরে এসে গ্যারেজের দিকে গেছিলাম। গ্যারেজে গিয়ে যায় দেখি মনির ভাই, সাজ্জাদ ভাই ওই জায়গায় ছিল। মানে বলতে গেলে এই যে সাজ্জাদ ভাইয়ের ফটো, তারপরে এই যে মনির ভাইয়ের ফটো, স্ক্রিনে সবাই দেখতেই পারতাছেন। ব্যাস, তো ব্লগটা এই যে এন্ড করতেছি আমি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।